দুটো কর, দুটো কর, দুটো কর, দুটো কর।
হাই গাইস, আপনারা দেখছেন মেছো বিড়াল অ্যান্ড এন্টারটেনমেন্ট আড্ডা। স্ক্রিনে যে নাম্বারটা ডিসপ্লে করলাম সেটা আমাদের অফিসিয়াল নাম্বার। যে কোনো রকমের মাছ রিলেটেড ভিডিও করতে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ভিডিও করি। তো বন্ধুরা, ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছেন, এটা হলো হাওড়া সড়কের পুকুর। তো আগের দিন আগের ভিডিও যেমনই বলেছি যে দু হাজার চব্বিশে যদি কোনো পুকুরে সেরা মাছ খেয়ে থাকে সেটা হচ্ছে হাওড়া সড়কের পুকুর। একদম খাঁটি সত্যি কথা, আমি ফেক ইউটিউবারের মতো কোনো কথা বলতে চাই না, একদম সত্যি কথা। দু হাজার চব্বিশে যদি কোনো পুকুরে মাছ খেয়ে থাকে কন্টিনিউয়াসলি, সেটা হলো হাওড়া সড়কের শ্মশানের পুকুর। তো দেখতেই পাচ্ছেন সেইভাবেই আজকে ধারাবাহিকভাবে সেরকম আবার মাছ খেয়েছে। তো আমার কথা যদি বিশ্বাস না হয় আপনারা খোঁজ নিতে পারেন। তো দেখতে থাকুন ভিডিওটা, আর যদি এই পুকুরে বুক করতে ইচ্ছা করে তো স্ক্রিনে নাম্বার ডিসপ্লে করলাম, যোগাযোগ করে নেবেন। Thank you so much.
আজকে তিন নম্বরের শিকারি এই যে দাদা ধরেছে।
হুম,
দাদা কেমন খেলো মাছ?
মাছ ভালোই খেয়েছে। যাও রেখে দাও নিচে।
না চকচকে আছে আপাতত। এটা আবার টানো না,
উঠছে নামছে, উঠছে নামছে। কোনো ওঠে নেই, একবারে নিয়ে বেরিয়ে কি আবার জোর নেই নাহলে ওর মানে ফ্যামিলি তো সব ফাঁসিয়ে দেবে মাছে। এই দেখো মাছে
ছিপটার অনেক
ভালো মির্গেল হয়েছে না?
ঠিক আছে রাখো। এই যে আমাদের বড় শিকারি গুবলু। গুবলু, গুবলু কটা মাছ ধরলেন?
খান পঁচিশে পাবে।
হ্যাঁ বেশি নয়?
খান পঁচিশে।
হ্যাঁ জাল কোথায়?
না নয় তো।
চলো না একবার। পাঁচ নম্বর সিটের মাছ তাই তো? তোলো, টেনে ওপরে তোলো, দেখতে পাওয়া যাচ্ছে না, তোলো না একটু টেনে। হ্যাঁ তুমি নিচে নামো না একটু, তুমি নিচে নামো। ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
সব কাতলা।
ঠিক আছে নামিয়ে দাও।
তবে ওই পাশের জালটা একটু টানো।
জালে মুখটা বড় কর পুলিটা। এই কঞ্চিটা ঢুকতে দে, কঞ্চিটা ঢুকতে দে।
ছ নম্বর সিটে জাল দেখাচ্ছে। ছ নম্বর তো? হ্যাঁ, ছ নম্বর। তোলো, ওপরে তোলো।
রূপলি ইলিশ।
ওদিকটা ঘোরাও, ওদিকটা ঘোরাও।
বিকেট মনে হচ্ছে না? এটা বিকেট, এটা বিকেট তো, এটা বিকেট তো, এটা বিকেট তো।
ঠিক আছে, রাখো। হ্যাঁ হ্যাঁ, সিলভার কাপ হয়েছে একটা, সিলভার কাপ
লালটা এই সাদা, এই সাদা বিকেট এটা।
হুম,
ও ভেটকি মাছ কই রে? ভেটকি মাছ দেখো, এটাই।
ওই তো মুখ দেখা যাচ্ছে, ওই তো। হ্যাঁ,
রাজকে বললুম দেখ সাদা হয়ে আছে কিনা।
আমি বলবো না ভেটকি মাছ না, ওই তো ওই ভেটকি দেখ, এই
তোলো তোলো, ওইখানে রাখো না। হ্যাঁ, তুলো না, তুলো না, তুলো তুলো।
এই ভেটকি।
লাইন টিকার হে এটা।
হ্যাঁ ভেটকি বে,
লাইন ঠিক, আস্তে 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 আস্তে।
লাইন টিকা,
হ্যাঁ
এটা তো লাইন টিকা ভেটকি।
লাইন ঠিক, লাইন ঠিক।
कैसे कैसे लोग रहते हैं यार वहाँ।
সব যে পাঁচ নম্বর বললো যেটা, ওইটা দিয়ে বেশি আছে।
আমাদেরটা আমাদেরটা।
হুম, বলে ওইটাই বেশি আছে। ভেটকি মাছ সারা আছে তো।
হ্যাঁ, ভেটকি মাছও আছে।
চন্দনদা, কেমন মাছ ধরলে?
গোটা পনেরোর একটু বেশি হয়তো হবে,
গোটা পনেরো একটু বেশি হবে। আর মিস করলে কতগুলো?
তাও গোটা পনেরো হবে।
পনেরোটা জমা দিয়ে গেছে পুকুর মালিককে।
তোমার সঙ্গে আমার সম্পর্কটা তো ওরকমই না।
হ্যাঁ,
কত পিস হয়েছে রাজুদা আজকে?
তোমার পঁচিশ তিরিশ পিস হবে।
আমি তো বললাম তো আট
আর কিছু বলবেন নাকি আমাদের মেশোকে? কিছু বলবেন নাকি?
আর যা হয়ে গেছে ফেল না ফেলা, আমার তো দুটো ছিপ কেইলেই গেছে।
তবে এটা ফেলছে ওই জায়গা। দুটো কর, দুটো কর, দুটো কর, দুটো কর।
দুদিকে দুটো কন ধর, দুদিকে দুটো কন ধর।
ঠান্ডা জল করতে বলো। দামাটা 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 এটা মুখটা তা কি করবো?
দামে ঢালিনি, দামে ঢালিনি, একটা একটা করে তুলে দে। এবার ছবিটা করে নিস, দেখাই।
এটা পাকা পাক পাকা পাক পাকা।
যাও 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 যাও।
না বড় মৃগেল মনে করছিলি
বড় কোনো খাই রাখ, বড় হ্যাঁ দিয়ে দে দিয়ে দে। হুম, কাটা কোন দিয়ে দে, কালা কোন দিয়ে দে। হুম, কাটা সব দিয়ে দে, কাটা দিয়ে দে। আটাতে রাখ না,
গ্যাস
দিয়ে ঠান্ডা জল করবি।
না আমি বলে দিয়েছি চার বালতি জল করে রাখতে হবে।
ছোট যে কটা আছে তোলা, পাঁচ ছ পিস মতো, ছ পিস মতো মাছ রেখে দে না, পাঁচ ছ পিস মতো, বড় বড় পাঁচ ছ পিস খালি রেখে দে,
তাহলে বড় করে রেখে দে, ছোট সব দিয়ে দে।
দেখা এগুলো দিব।
পাঁচ ছ পিস রেখে দে।
বড় করে রেখে দে, ছোট সব ঢেলে দে।
যেরকম নামে পারাম করে
কটা আছে দেখ।
এতটুকু বার কর, বার কর।
বড়টাকে ছবি তুলবে।
জল ফেল, জল ফেল, জল ফেল, জল ফেল,
জল ফেললে ওটা জল লাগবে এখন, জল দিতে হবে এখন,
দিয়ে কলে জল করবি, কলে জল করবি, তাড়াতাড়ি জল যা।
জল দিতে হবে।
ধরতে হবে দেখানে।
বুঝতে পেরে জল জল না করবি।
বাইশ নম্বর সিটে মানাদা। মানাদা কত তিরিশ কেজি হবে?
হ্যাঁ হবে।
অনেকদিন পর এত মৃগেল মাছ খেলো।
হ্যাঁ
কে
কেজি তিরিশ তো হবেই।
তোর ছবিটাই তো পাঠাবো। এই আজকে দুটো বড় বড় শিকারি, তিরিশ কেজি হবে তো আজকে?
হ্যাঁ।
আজকে মানার মুখে একটু হাসি ফুটেছে। হ্যাঁ।
আমি শুধু এই পাড়া নিয়ে শুধু এই মাছ ধরে ধরে নিয়ে এসেছি, আমার ওপরে মাছ দরকার নেই।